সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে হাজির হলাম, এই ভিডিওটি একটি পাওয়ারফুল, এটি একটি পাওয়ারফুল কর্ম। কিসের জন্য এত সময় ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন? হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন, এটি একটি মারন ক্রিয়া। শত্রু যার মাথার উপরে উঠে গেছে, শত্রুর যন্ত্রণায় রাস্তাঘাটে চলাচল করতে সমস্যা হয়, শত্রুর যন্ত্রণায় ঘর থেকে বাইর হইতে কষ্ট হয়, সমস্যা হয়, সংকোচ হয়, মনে ভয় লাগে যে শত্রুর সাথে পারছেন না আপনি, শক্তিশালী শত্রু, শত্রুর দল অনেক বড়, মুখেও কিছু বলতে পারেন না, শত্রুর জ্বালা যন্ত্রণায় শরীরটা জর্জরিত হয়ে গেছে। আজকের এই মারণ ক্রিয়াটি তাদের জন্য পাওয়ারফুল একটি ক্রিয়া। এই ক্রিয়াটি আমার বলা নিয়ম মতো যদি আপনারা করতে পারেন, আপনারা সুফল পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ক্রিয়া যদি আপনাদের করতে হয়, সবই একত্রতার সাথে গোপনে করতে হবে, কেউ যাতে না জানে। তো যাই হোক, ভিডিওর মূল আলোচনা আমি চলে যাব। চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে প্রতিদিনের মতন একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিয়ে চ্যানেলটি লাইক দিয়ে আমার সাথে থাকুন। চ্যানেলের সাথে যদি আপনি থাকেন, আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন। আমি সবসময় বলে থাকি যে আমার চ্যানেলের সাথে যদি আপনারা থাকেন, আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে মানব কল্যাণের জন্য আপনারা কাজ করতে পারবেন। তো বন্ধুরা, এই চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে যদি কোনো অবৈধ কাজে ব্যবহার করেন, আপনি ব্যবহার করে কোনো বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না, মনে রাখবেন। আর যেই ভিডিওগুলো দিয়ে থাকি, আমার পারমিশন নিয়ে আপনাদের কাজ করতে হবে, আমার পারমিশন ছাড়া কাজ করলে হবে না। আমার পারমিশন আপনি তখন পেয়ে যাবেন ভিডিওটি সাবস্ক্রাইব করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিয়ে চ্যানেলে একটি লাইক দিলে আপনি আমার অনুমতি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি আজকের যে ক্রিয়াটি, সেই ক্রিয়াটি কিভাবে আপনারা করবেন খুব সহজে, এখানে অতি সহজে এই ক্রিয়াটি করতে পারবেন, এখানে কোনো ঝামেলা নেই, যে কোনো লোক করতে পারবেন, শুধু নিয়ম মেনে করতে হবে নির্দিষ্ট একটা সময়। তো বন্ধুরা, সঠিক নিয়ম মতন কাজ করতে পারলে আপনারা হাতে নাতে সুফল পেয়ে যাবেন। তো তাই ভিডিও কেউ টেনাটুন স্কিপ করে দেখবেন না। ভিডিওর সঠিক নিয়ম না শুনে, ভুল নিয়ম শুনে ভুলভাবে যদি আপনি যন্ত্র প্রয়োগ করেন বা ক্রিয়া করেন, ক্রিয়া কাজ হবে না, কারণ আপনি ভুল নিয়ম শুনে ভুলভাবে ক্রিয়া করেছেন, কোনো কাজে আসে না। তখন বলবেন গুরুজি ক্রিয়া করেছি কোনো কাজে আসে না, এটা আপনার ভুল, আপনি ভুলভাবে কাজ করছেন তাই কোনো কাজে আসে না। ভিডিও কেউ স্কিপ করে দেখবেন না, ভিডিও পরিপূর্ণ ভিডিও দেখেই আপনারা কাজ করুন, কাজ পাবেন। আজকের যে এই ক্রিয়াটি মারণ ক্রিয়া, এই ক্রিয়াটি খুব সহজে আপনারা প্রয়োগ করতে পারবেন।
তো এই ক্রিয়াটি প্রয়োগ করতে পারবেন। এই ক্রিয়াটি কবে থেকে শুরু করবেন? এই ক্রিয়াটি আমাবস্যা, আমাবস্যার রাত্রেই এই কাজ করতে হবে, যে কোনো আমাবস্যার রাত্রে। তো এই আমাবস্যার রাত্রে আপনি ছোট্ট একটা কাজ করবেন। কি করবেন? আপনি ছোট্ট এক টুকরো এক টুকরো ছোট্ট ভোজ পাতা, ছোট্ট একটি টুকরো ভোজ পাতার টুকরো নিয়ে সে ভোজ পাতার টুকরোর উপরে শত্রুর নাম লিখবেন, ছেলে হলে বাবার নাম লিখবেন নিচে, আর মেয়ে হলে মায়ের নাম লিখবেন। তো এই সব এই যে শত্রুর নাম আপনি লিখেছেন ভোজ পাতার টুকরোর উপরে, তারপরে আপনি কি করবেন? আপনি এই কাজ করতে রাত্রে বসবেন, দিনে আপনি আমাবস্যার দিনে, আমাবস্যা চলাকালীন সময় আপনি দুটো শিং মাছ কিনে নিয়ে আসবেন। এক দামে বাজার থেকে দুটো শিং মাছ কিনে নিয়ে আসবেন। মনে রাখবেন, কোনো দাম করবেন না, ভালো তাজা দেখে দুটো শিং মাছ কিনে নিয়ে আসবেন, যাতে শিং মাছ দুটো বেশি চালাক হয়, অনেক চালাক চতুর হয়, এইরকম দুটি শিং মাছ আপনি কিনে নিয়ে আসবেন। নর্মাল ধরনের মোটা শিং মাছ এগুলো প্রয়োজন নেই। তো এই দুটি শিং মাছ আপনি সংগ্রহ করে রাখবেন। তারপরে ওই যে কাগজটি লেখা হয়ে গেছে, যে কাগজ ভোজ পাতার উপরে আপনি লিখেছেন শত্রুর নাম, মায়ের নাম সহকারে, তো এই নাম লেখা সেই কাগজের টুকরাটা আপনি দুটি টুকরায় কিন্তু লিখতে হবে, ভোজ পাতার দুটো টুকরা। হ্যাঁ, তো পরে সেই ওই যে লিখেছেন দুটো টুকরা, সেই টুকরা দুটো সুন্দর করে আপনি ছোট্ট করে বটে নেবেন, ছোট্ট করে বট বটে নেবেন। বটে নিয়ে আপনি সেই দুটি টুকরেই দুটি শিং মাছের প্যাডের ভিতরে ভরে দিবেন, মুখ দিয়া তার প্যাডে ভরে দিবেন। এমনভাবে আলতো করে ভরবেন যাতে কাগজ না ওই পাতা ভোজ পাতা না ছিঁড়ে। এক নাম্বার দুই, আপনি এই শিং মাছের প্যাডের ভিতরে এই এগুলো ভরে দেওয়ার সময় যাতে শিং মাছ মারা না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তো দিয়ে তারপরে কি করবেন আপনি, এই দুটো মাছের প্যাডের ভিতরে আপনি ভরে দিয়েছেন দুটি, আর নাম লেখা দুটি নকশা যে তৈরি করছিলেন দুটি মাছের মাছের পেটে আপনি ভরে দিলেন। আপনি এই যে মাছের পেটের ভিতরে ভরে দেওয়ার আগে একটা কাজ করে নিয়েন, আপনাদের সুবিধা হবে। কীরকম? এই মাছের দুইটা মাছের মাথা দুদিকে রাখবেন, দুইটা মাছের মাথা এরভাবে দুদিকে দিবেন, দুইটা মাছের মাথা দুদিকে দিয়ে লেজ দুটো এক জায়গায় রাখবেন, একটার উপর একটা, দেখছেন? এরকম একটার উপর একটা লেজ রাখবেন, একটার উপর একটা লেজ রাখবেন। বেশি না, মনে করেন যে আপনার এই এক ইঞ্চি বা দুই ইঞ্চি দেড় ইঞ্চি পরিমাণ রাখলেই হয়। রেখে তারপরে আপনি ছিদ্র করবেন, এই যে লেজ আছে, এই লেজের এখান থেকে ছিদ্র করবেন। ছিদ্র করে আপনি কালা সুতা, মনে রাখবেন কালো সুতা দিয়ে এইভাবে সুন্দর করে দুটো ছিদ্র, দুটি মাছের ছিদ্র ভরে নেবেন। দুটি মাছের মধ্যে দুটি মাছের লেজের ছিদ্র করবেন, ছিদ্র করে দুটির ভিতরে দিয়ে আপনি কালা সুতা ভরবেন। কালা সুতা ভরে সুন্দর করে আপনি গিট্টু দেবেন দুটি মাছ। তো বন্ধুরা, আপনি দুটি মাছ, দুটি মাছের লেজ সুন্দর করে একসাথে বেঁধে নেবেন। তারপরে যদি আপনি এই মাছের মুখের ভিতর তাবিজ দূরে ভরে দিবেন, ভরে দিয়ে তারপরে আপনি কি করবেন, মাছের শরীরে সুন্দর করে তারপর আপনি কি করবেন, আপনি সেই যে মাছের লেজ বাঁধা হয়ে গেল, তাবিজ দুটি মুখের ভিতরে ভরা হয়ে গেল, তারপর আপনি এই মাছ দুটোকে নিয়ে একবারে সোজা চলে যাবেন। তো আর একটু কথা রয়ে গেছে, আপনি এই এই যে লিখবেন নাম, আপনি কি কালি দিয়ে লিখবেন? লাল কালি দিয়ে নাম লিখতে হবে কিন্তু, মনে রাখবেন লাল কালি দিয়ে নাম লিখবেন। আর নাহলেও শ্মশানের যে কয়লা থাকে সেই কয়লার টুকরো দিয়ে আপনি বা কয়লা বেটে কালি গলিয়ে সেই কালি দিয়ে আপনি অসত্য গাছ বা আপনি বট গাছ বা বহেরা গাছের কলম দিয়ে আপনি লিখতে পারেন শত্রুর নাম ওই ভোজপত্রের উপরে। তো নাম লেখা যখন হয়ে যাবে, নাম লেখা যখন হয়ে যাবে, তারপরে আপনি তো সেই ওই তাবিজ সুন্দর করে মাছের পেটে ভরে দিবেন। এরপরে কিন্তু মনে রাখবেন শ্বাস বন্ধ করে কিন্তু পেটের ভিতরে ভরতে হবে। তাবিজ যখন মাছের পেটে ভরবেন তখন আপনি শ্বাস বন্ধ করে, নিজের শ্বাসটা বন্ধ করে তাবিজ ভরবেন। তো এরপরে মাছ দুইটা নিয়ে সোজা আপনি নদীর দিকে চলে যাবেন। নদীর দিকে চলে গিয়ে কোনো নৌকার সাহায্যে নদীর মাছ মাছ মাঝের দিকে মাঝখানের দিকে যাবেন। কোনো নৌকার সাহায্যে নদীর মাঝে গিয়ে আপনি ওই মাছ দুইটা আস্তে নদীর মাঝে ছেড়ে দিয়ে চলে আসবেন, আপনার কাজ হয়ে গেল। তো আপনি যদি এই নিয়মে কাজ করতে পারেন, আপনি খুব সহজেই সংবাদ পেয়ে যাবেন আপনার কাজ হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। এরকম ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সামনে এগিয়ে নিয়ে যান, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। প্রত্যেক ভিউয়ার্স বন্ধুর কাছে আমার এটাই রিকোয়েস্ট, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সামনে এগিয়ে নিয়ে যান। আমি আরও পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও আপনাদেরকে দিব। আমার কাছে অনেক পাওয়ারফুল ভিডিও আছে, আমি আপনাদেরকে দিব, কিন্তু আপনারা যদি আমার কাছে না চান, না সহযোগিতা করেন, আপনারা যদি সাবস্ক্রাইব না করেন, তাহলে আমি কিভাবে দিব বলে? আপনারা আমার সাথে থাকেন, আমি আপনাদেরকে দিব, কথা দিলাম। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।